পরে এর নাম হয় আজ করে চলেছে। অতীতের অনেক দুর্লভ তথ্য জাতীয় উন্নতি কল্পে যখন যে কাজে তার ডাক পড়েছে তখন তিনি অন্তরের সবটুকু আগ্রহ নিয়ে ঝাঁপিয়ে পড়েছেন তার মাঝে জাগ্রত চিত্রকে আহ্বান করি যার সংস্কার মুক্ত উদার আতিথ্যে মনুষ্যত্বের সর্বাঙ্গীন মুক্তিম সত্যতা লাভ করে এখান থেকে এই প্রার্থনা মন্ত্র যুগে যুগে উচ্ছ্বসিত হতে থাক বাঙালির পণ বাঙালির আশা বাঙালির কাজ বাঙালির ভাষা সত্য হোক সত্য হোক সত্য হোক হে ভগবান বাঙালির প্রাণ বাঙালির মম বাঙালির ঘরে যত ভাই বোন এক হোক এক হোক এক হোক হে ভগবান সেই সঙ্গে সেই সঙ্গে কথা যোগ করা হোক বাঙালির বাহু ভারতের বাহুকে বল দিক বাঙালির বাণী ভারতের বাণীকে সত্য করুক